যে বিষয়টা নিয়ে শুধুমাত্র সবাই আলোচনা করে যাচ্ছে, সেই বিষয়টা নিয়ে, Air India flight 171 crash. আচ্ছা, আপনি আমাকে বলুন যে আপনার মতে ঠিক কি ঘটে থাকতে পারে? প্রথম থেকে আসি, এটা কি বার্ড হিট বলে আপনার মনে হচ্ছে?
যখন সেকেন্ড ডেতে সেকেন্ড ভিডিওটা রিলিজ হলো, যেটা সিসিটিভি থেকে ফুটেজ নেওয়া এয়ারপোর্ট অথরিটি, তার সঙ্গে যদি কম্পেয়ার করা যায় পাইলটের last communication to the ATC, mayday call communication, তার সঙ্গে যদি এয়ারক্রাফটের অ্যাটিটিউডটা দেখা যায় আর কি, এই পুরো জিনিসটা কিন্তু অনেকগুলো রিজনই হতে পারে। এয়ারক্রাফটটা যে রোল করছে টেক অফের জন্যে, এটা অনেক লম্বা মানে ডিস্টেন্স পর্যন্ত রোল করলো। নর্মালি এত ডিস্টেন্স নেয় না। ভালো করে যদি নজর করো ডিপলি, একটা স্যান্ড ডাস্ট, একটা সোয়ার্ল দেখা গেছে লেফট সাইডে।
হুম হুম
একটা সোয়ার্ল টাইপের একটা স্যান্ড ডাস্ট, একটা ধুলো টাইপ একটা চক্কর ঘুরেছে।
হুম হুম
এইটা নর্মালি কখন হয়?
কখন হয়?
জাস্ট ইমাজিন করো যে একটা হাওয়া, আমি একটা নির্দিষ্ট ডাইরেকশনে হাওয়া চলছে, জাস্ট ইমাজিন করো, ওখানে ধুলো উড়ছে, ধুলোটা কিন্তু একই ডাইরেকশনে যাবে, রোল হবে না। এটা রোল তখনই হয় যখনই তোমার ডাইরেকশনের মধ্যে কোনো একটা আনস্টেবিলিটি বা কিছু একটা ফ্লোর মধ্যে একটা ডিস্টারবেন্স আসে।